আলামিন আমাদেরকে মাফ করে দেবে। আমরা সবাই বলি আমিন। বাজান, আজকের এই মোনাজাতের পর তাবারুকটা কি খিচুড়ি, তাই তাবারুকের ব্যবস্থা আছে, সকলে তাবারুক খেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার মতো সুযোগ তৌফিক যেন আল্লাহ দান করে। আমরা সবাই জবান খুলে বলি আমিন। আর আমার এই ভাই চারজন ভাই যারা দুনিয়াতে বেঁচে আছে, মোহন ভাইয়ের ভাইগুলি, সবার কাছে আবদার থাকবে এই আব্বার মাহফিলটাকে, আব্বার স্মরণের এই মাহফিলটাকে আপনারা ধরে রাখবেন। কারণ এমনও তো হতে পারে এই সুন্দর পৃথিবী ছেড়ে আপনি কোন দিন চলে যাবেন তার কোনো গ্যারান্টি নাই। এমন একটা দিন আইবো আপনার ছেলেগুলো তো মাহফিল সাজাইয়া মাহফিলের মধ্যে বইয়ে বইয়ে আপনার জন্য কাঁদতে পারে। জোরে জোরে বল না কথা ঠিক কিনা? এই কবরবাসীর স্মরণে মাহফিলটা যেন প্রত্যেক বছর বছর করতে পারে, এরকম তৌফিক, এরকম মন মানসিকতা যেন আল্লাহ তাদেরকে দান করে দেয়। আমরা সবাই জবান খুলে বলি আমিন। আর এই কাইতোলা গ্রামবাসীর জন্য আমি মন থেকে দোয়া করি। অত্র এলাকার বহু জায়গা থেকে আপনারা আজকের এই মাহফিলে এসে মাহফিলে প্যান্ডেলটা কানায় কানায় ভরপুর হয়ে যায় আপনারা বসছেন। বাজান আমরা গুনার পূজা নিয়ে ঢুকছি, আল্লাহ তো আমরা ওলি বানায় বাড়িতে নিতে পারে। জোরে জোরে বললা পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে কবুল করে আমরা সবাই বলি আমিন। দোয়া করে দেব। আনোয়ার ভাই, আনোয়ার ভাই শারীরিক অসুস্থ, কোন রাষ্ট্রে থাকে? উনি প্রবাসে থাকে, শারীরিকভাবে একটু অসুস্থ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। আমরা সবাই জবান খুলে বলি আমিন। এইভাবে প্রবাসী যারা আছে সারাদিন ডিউটি করে, এই প্রবাসী ভাইগুলি যখন রাত্রিবেলা রুমে আসে নিজে ফাঁকায়া খায়, গ্যাসের চুলার মধ্যে নিজে ফাঁকা ফাঁকায়া খায়, খায়া যখন সে কোম্পানির এই বিলার মধ্যে রুমের ভিতরে যখন তারা শু, যখন বাড়ির কথা মনো, মার কথা মনো, বাপের কথা মনো, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায়। বহুত কষ্ট করে বিদেশ থেকে তারা পয়সা কামাইয়া দেয়। আল্লাহ যেন আমার সকল প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ রহমতের ছায়ার নিচে রাখে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ যেন তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে যেন আল্লাহ বাঁচায় রাখে, আমরা সবাই বলি আমিন। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সবাই বলি সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। যে যেখানে আছেন দোয়াতে অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কাইতলা পশ্চিম পাড়া মরহুম হান্নান সাহেবের স্মরণে ও কবরবাসীর স্মরণে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারা রেডিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ফোরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ফোরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা গা ওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে। দুধ কলা ঘা ওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ মরহুম হান্নান সাহেব দুনিয়ার জমিনে নাই, ওনার একটা কলিজার টুকরা সন্তান এই দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া গেছে গো আল্লাহ। মাবুদা, বাইগুলি বাইয়ের জন্য কান্দে, এ বাইগুলি আব্বার জন্য বিনায়া বিনায়া কান্দে গো আল্লাহ। মরহুম হান্নান সাহেবের কলিজার টুকরা এতিম ছেলেগুলি আব্বার জন্য কান্দে রে আল্লাহ। আব্বা আমার কবরে আযাব দিও না, কোনায় আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না। মনটারে নরম করে কও না, না না নানির কবরে আযাব দিও না। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিন জানে রে আমাদের এত সুন্দর হাতগুলি সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দরাদরি কইরা আমারে কন্যা কন্যা দরাদরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বড়ি বাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ি বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ, মায়া কইরা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কোনটা কোনটা আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ, মায়া কইরা গুনাহ, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতোলা পশ্চিম পাড়ার বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি বাসার মনটা নরম হয়েছে না। এই জীবনে কত গোসল করলি রে ও কাইতোলা গ্রামের মা বোনেরা গো, গোসল খানাই ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমার নাকে কানে তুলা লাগাই। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আপনারে তুমি নামাজি বানায় দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি মাফ কইরা দাও। এই কাইতোলা গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও, কোন মায়ার নবীরে না দে মরণ। মায়া করে কন্যা দনে গরিব হইতে পারি, আল্লাহ মনে গরিব নায়া, আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কন্যা কন্যা আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার। আল্লাহ আমার মোহাব্বতের ভাই জনাব মোহাম্মদ মোহন ভাই, আল্লাহ যিনি আমাকে স্মরণ করছে, বড় মহব্বত করে দাওয়াত করছে গো আল্লাহ। মোহাম্মদ মোহন ভাইয়ের আব্বা দুনিয়ার জমিনে নাই, আব্বার কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। ওনার একটা ভাই সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে শুয়ে রয়েছে গো আল্লাহ। ভাই ভাইয়ের জন্য কান্দে, ভাইয়ের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। মোহাম্মদ মোহন ভাইয়ের আম্মা দুনিয়াতে বেঁচে আছে, আমার মার নেক হায়াত বাড়ায়া দাও, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করবো আল্লাহ। আমার ভাই মোহাম্মদ আলম ভাই, মোহাম্মদ নূর আলম ভাই, মোহাম্মদ আনোয়ার ভাই সহ আল্লাহ বাবার জন্য দোয়া চাইছে, কবরবাসীদের জন্য দোয়া চাইছে গো আল্লাহ। যে যে আশা নিয়ে দোয়া চাইল গো, সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ সকলের নাম আমি বলতে পারি নাই, অনেকের নাম আমার স্মরণেও নাই, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। নূর নবীরে না দেখাইয়া মরণ কোনা কোনা মায়ার নবীরে না দেখাইয়া মরণ, মায়ার নবীরে না দেখাইয়া মরণ। একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মোহাম্মদ আলম ভাই প্রবাসী ভাইদের জন্য দোয়া চাইল। প্রবাসীরা রে, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাপের কথা যখন মনে হয়, এই সোনার বাংলাদেশের কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইয়েরা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। মাওলা, আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দিও, তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখো রে আল্লাহ। সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখো রে আল্লাহ। মরহুম হান্নান সাহেবের কলিজার টুকরা একজন নাতি হাফিজিয়া মাদ্রাসায় পড়ে গো আল্লাহ, এই নাতিটারে তুমি ওলি বানায়া দিও। দাদার লাইগা যে কান্দা কান্দা দোয়া করতে পারে গো, এমন মন মানসিকতা দান কইরা দিও রে আল্লাহ। আল্লাহ এই কাইতলা গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ কইরা দাও। এই নবীনগরের মাটিতে যে এতিমগুলি মা মা কইয়া কান্দে, আব্বা আব্বা কইয়া কান্দে, মা হারা এতিম, বাপ হারা এতিমগুলি, এতিমগুলির মা বাবার কবরে তুমি আযাব দিও না। মরহুম হান্নান সাহেবের আল্লাহ কলিজার টুকরা সন্তানগুলি প্রত্যেক বছর বছর যে কবরবাসীর স্মরণে, আব্বার স্মরণে এই মাহফিলটা করতে পারে এমন তৌফিক তুমি দান কইরা দিও। আল্লাহ তাদের ব্যবসাতে তুমি বরকত দান কইরা দিও। আল্লাহ প্রবাসী যারা আছে আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত বাড়ায়া দিও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন আল্লাহুম্মা রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আব্বা আম্মার কবরের আযাব মাফ কইরা দাও। ও মাবুদ, আমার সফর সঙ্গী হয়ে এসেছেন মোহাম্মদ শাহিন মিয়া, ওনার আব্বা মরহুম এলু ফকিরের জন্য দোয়া চাইল। আল্লাহ মরহুম এলু ফকিরের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। আমার সফর সঙ্গী হয়ে এসেছেন মোহাম্মদ জকির মিয়া, আব্বার জন্য দোয়া চাইছে, মরহুম আকাশ মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। আমার মোহাম্মতের বাজার মোহাম্মদ তুফাজ্জল মিয়া, উনার বংশের জন্য দোয়া চাইছে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। Tamanna H D media Mohammad Sohel ভাই দোয়া চেয়েছে ওনার বংশের জন্য, আল্লাহ বংশের কবরে তুমি আযাব দিও না। এমন ভাবে অনেকে দোয়া চাইলো, যে যে আশা নিয়ে দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ ও আমরা রে তুমি রিজিক বাড়ায়া দাও, আমাদের অভাব অনটন তুমি দূর করে দাও গো আল্লাহ। অনেক ছেলেরা বিদেশ যাইতে পারে না টাকা পয়সার জন্য, আল্লাহ তাদেরকে তুমি বিদেশ যাওয়ার মতো টাকা পয়সার ব্যবস্থা কইরা দাও, রিজিক বাড়ায়া দাও। আল্লাহ অনেক মা বোনেরা দোয়া চাইছে, আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। ও মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ আমাদের অভাব অনটন দূর কইরা দাও। মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও রে আল্লাহ। ও মাবুদ, ও মাবুদ মাওলা গো, আমরা যারা হাত বিছাইলাম আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার এলাকার মানুষ, যে যে কবরস্থানে শুয়ে রয়েছে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। নূর নবীরে না দেখাইয়া মরণ, মায়ার নবীরে না দেখাইয়া, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।